আমি চিনি গো চিনি তোম ও গো বিদেশিনি তুমি থাকো সিন্ধু পারি ও গো বিদেশিনি আমি চিনি গো চিনি তোমার ও গো বিদেশিনি তুমি থাকো সিন্ধু পারি ও গো বিদেশিনি তোমায় দেখেছি শারদ প্রাতে তোমায় দেখেছি রাতে তোমায় দেখেছি হৃদ মাঝারে ও গোবিদেশিনী তোমায় দেখেছি শারদ প্রাতে তোমায় দেখেছি তোমায় দেখেছি ওগো মাঝারে আমি আকাশে পাতিয়া গান শুনেছি শুনেছি তোমারি গান আমি তোমারে সপেছি প্রাণ গো বিদেশিনী আমি আকাশে পা হাতিয়া গান শুনেছি শুনেছি তোমারি গান আমি তোমারে সপেছি প্রাণ ওগো বিদেশিনী ভুবন ভ্রমিয়া শেষে আমি এসেছি নতুন দেশে আমি অতিথি তোমারি দারে ওগো বিদেশিনী ভুবন ভ্রমি আসেছে আমি এসেছি নতুন দেশে আমি অতিথি তোমারে দাঁড়ি ও গ ওগো ও